বাহ, কত সুন্দর সরোবরে ঘাট। এই সরোবরে আমি অনেকদিন ধরে আসতেই পারিনি। আজ যখন এসেছি তবে মনের আনন্দে একটা গান বলতে বলতে আমি সরোবরে পৌঁছে যাব। কিন্তু দেখো না, আমার সাথে কাউ আসেনি, শুধু নিয়ে এসেছি আমার এই মাটির কলসা। আরে ও রে মাটির কলসা, তুই আমারই জীবনের আশা। আর শুধু তুমি আছো এই জীবনের সাথী, তাই তোমাকে নিয়ে এসেছি এই নদীর ঘাটে। আরে ও রে মাটির কলসা, তুই আমারই জীবনের আশা। আরে ও রে মাটির কলসা, তুই আমারই জীবনের আশা। দালানি কোঠা পাকা বাড়ি, হাতে দেখো রেশমি চুড়ি। দালানি কোঠা পাকা বাড়ি, হাতে দেখো রেশমি চুড়ি। চুড়ি ছাড়া, চুড়ি ছাড়া নারীর কি শোভা রে মাটির কলসা, তুই আমার জীবনের আশা। আরে ও রে মাটির কলসা, তুই আমার জীবনের আশা। নদীর জল না ভালো, নারী ফর্সা পুরুষ কালো। নদীর জল না ভালো, নারী ফর্সা পুরুষ কালো। পুরুষ ছাড়া, পুরুষ ছাড়া নারীর কি শোভা রে মাটির কলসা তুই আমার জীবনের আশা। আরে ও রে মাটির কলসা তুই আমার জীবনের আশা। নদীর জল কালো, চান করিতে লাগে ভালো। এই নদীর জল কালো, চান করিতে লাগে ভালো। চাহান ছাড়া, চাহান ছাড়া মাটির কি শোভা রে মাটির কলসা তুই আমার জীবনের আশা। আরে ও রে মাটির কলসা তুই আমার জীবনের আশা। আরে ও রে মাটির কলসা তুই আমার জীবনের আশা। আরে ও রে মাটির কলসা তুই আমার জীবনের আশা। আরে ও রে মাটির কলসা তুই আমার জীবনের আশা। আরে ও রে মাটির কলসা তুই আমার জীবনের আশা। না না, কতক্ষণে আমি সরোবরে চলে এসেছি, তাই চান ধান করে আমি ভর্তি করে জল নিয়ে আমি ঘরে ফিরে যাব।
এই তো আমার চার করা হয়েছে, ঘরে যে স্বামী রয়েছে, আমার যদি এখানে দেরি হয়ে যায় স্বামী আমায় গালি দেবে। তা না করে আমি স্বামীর গালি খাবো না। তাড়াতাড়ি চান ধান করেছি, এবারে ভর্তি করে জল নিয়ে আমি ঘরে ফিরে যাই। যাই যাই বাবা, অনেক বেলা হয়েছে, যাই।
না, আমিও যাই, আমিও ছুটে যাই। হয়তো দেরি না করলে সুন্দরী দেখা সম্ভব হবে। আমি দেরি না করে আমি ছুটে যাই। অপূর্ব অপূর্ব সুন্দরী, এই সুন্দরী আমাকে পবিত্র মন্দিরে স্বপ্ন দিতে গিয়েছিলেন। আচ্ছা, তার কাছে ভরা কলস, সেই কলস থেকে আমি জল খেতে চাই। দেখি সুন্দরী আমাকে জল দেয় কিনা। ও মন আমার পাগল হইল রে, স্বপ্ন দেখে এ ধৈর্য নাহি ধরে প্রাণ মোর সুন্দরী দেখিয়া আমি পাগল।
শয়তান,
তোমার রূপ দেখে মন কান্দে রে কোকিল বিলাপ।
আহারে,
তোমার রূপ দেখে মন কান্দে রে কোকিল বিলাপ। ওই ভরা কলসা দেখে তোমার নাগিল পিয়া।
পিয়াস লেগেছে।
ওই রূপ দেখে মন কান্দে কোকিল বিলাপ।
চুপ কর শয়তান।
ভরা কলসা দেখে তোমার নাগিল পিয়া। রূপ দেখে মন কান্দে কোকিল বিলাস, তোমার ভরা কলসা দেখে বড্ড নাগিল পিয়াস।
আমারই ভরা কলসি জল দেখে তোমায় পিপাসে লেগেছে তাই না?
এ সুন্দরী,
তবে শোনো, সাগরে তো অনেক জল পড়েছে, সে জল কি তুমি দেখতে পাচ্ছ না?
সে কি সুন্দরী, সত্যি সাগরে অনেক জল পড়ে আছে, কিন্তু পশুর মতো আমি কি করে জল পান করি? তুমি যখন কলসি ভরে নিয়ে এসেছো, একটি দাও না।
ও মা, আমি তো ভুলেই গেছিলাম। ঠিক আছে, আমি তোমায় জল খেতে দেব, তবে কাছে এসো, তুমি দু হাত পেতে খাবে আর আমি তোমায় ঢেলে দেবো, কেমন?
জল দেবে সুন্দরী?
মেয়ে ছেলে দেখলেই শুধু জল পিপাসা লেগে যায়, লজ্জা লাগে না?
লজ্জার কথা বলছো সুন্দরী, এত যখন লজ্জা ছিল তাহলে কেন তুমি আমাকে স্বপ্ন দিতে গিয়েছিলে?
কি আমি তোমায় স্বপ্ন দিতে গেছিলাম?
হ্যাঁ সুন্দরী, তুমি তো আমার স্বপ্নের মাঝে আসতে বলছিলে সুন্দরী।
কিন্তু কখন?
এবার স্বপ্ন দি আছো কন্যা রে নররূপবতী,
মিথ্যে কথা,
আজি স্বপ্ন দি আছো কন্যা রে নররূপবতী।
হতেই পারে না।
কাখের কলসা রেখে করহ বিরতি। হে সুন্দরী, আজি স্বপন দিয়াছ কন্যা রে নররূপবতী, কাখের কলসা রেখে দিয়ে করহ বিরতি।
খবরদার, কাছে আসবে না।
সুন্দরী, স্বপ্নে দেখছো তুমি নররূপবতী, সামান্য মাটির কলসাটা রেখে দিয়ে আমার সাথে করো পিরতি।
আমি তোমায় স্বপ্নেতে দেখেছিলাম।
হ্যাঁ সুন্দরী।
দেখো, স্বপ্নের কথা কখনো সত্যি হয় না, সেটা তুমি জানো না?
সে কি বলছো সুন্দরী?
আরে স্বপ্ন আমি তোমায় কখনো দিতেই যাইনি।
সে কি সুন্দরী?
হ্যাঁ হ্যাঁ, ওই না
এই তো প্রেমের কথা শুরু হয়ে গেল।
কুবচন বালারি ধুলো ফল খাই, আরে না বলো কুবচন বালারি ধুলো ফল খাই, আরে আমাকে না মন্দ বলার তোমার উচিত না।
সে কি সুন্দরী?
হ্যাঁ, ওই না বলো কুবচন বালারে দুলো ফুল খাই, আমাকে না মন্দ বলার তোমার উচিত নাই।
সে কি সুন্দরী?
হ্যাঁ হ্যাঁ, ওই না বলো কুবচন বালারি দুললে ফুল খাই, আর আমার কোনো মন্দ বলার তোমারই উচিত নাই।
সে কি সুন্দরী? তাহলে আপনার সব স্বপ্ন মিথ্যে? না না, আমার স্বপ্ন সত্যি। তাই তো একটা কথা বলতে চাই সুন্দরী, শুনবে?
বলো,
আমার স্বপ্ন যে সত্যি হবে আজ, আমার স্বপ্ন যে সত্যি হবে আজ,
তোমার স্বপ্ন কখনো সত্যি হবে না।
আমার স্বপ্ন যে সত্যি হবে আজ। কার ঘরে সুন্দরী কন্যা পন্থ বয়ে যাও, ঘাটতে হইল দেখা পরিচয় জানাও।
কেন? দেব না,
কার ঘরে সুন্দরী কন্যা পথ বহে যাও, ঘাটতে হইল দেখা পরিচয় জানাও।
যেতেই পারি, দেব না,
আমার স্বপ্ন যে সত্যি হবে,
হবে না।
কার ঘরে সুন্দরী কন্যা এই পন্থ বয়ে যাও, ঘাট যখন হইল দেখা একবার পরিচয় জানাও।
আমার পরিচয় নেবে, আর আমি যদি বলি যে আমি তোমায় পরিচয় দেব না,
হ্যাঁ সুন্দরী, তাহলে তোমার রাস্তা আমি কিছুতেই ছেড়ে দিচ্ছি না।
ছেড়ে দেবে না। শোনো, তুমি যে বলছো যে তোমার স্বপ্ন সত্যি হবে, কিন্তু না, তোমার স্বপ্ন কখনো সত্যি হবে না।
সত্যি সুন্দরী, সে কি সুন্দরী,
হ্যাঁ হ্যাঁ, তোমার স্বপ্ন যে সত্যি হবে না, তোমার স্বপ্ন যে সত্যি হবে না। এই চামখোলার মহাদানি সে হয় আমার স্বামী, সে তোমার আপন মামা, আমি তোমার মামি। চামখোলার মহাদানি সে হয় আমার স্বামী, সে তোমার আপন মামা, আমি তোমার মামি।
তোমার স্বামী।
তোমার স্বপ্ন যে সত্যি হবে না, তোমার স্বপ্ন যে সত্যি হবে না। বুঝতে পেরেছ? চাম্পলার মহাদানি সে হয় আমার স্বামী, আরে সে তোমার আপনে মামা, আমি তোমার মামি মামি মামি।
তুমি আমার সত্যি সত্যি মামি।
তো কি বলেছি? আমি মিথ্যা কথা বলেছি?
মামি তুমি বলবে তো এই লক্ষিন্দর আমি তোমার মামি। মামি তোমার আত্মপরিচয় না জেনে আমি তোমাকে কত মন্দ কথা বলে ফেলেছি আমি।
অনেক বলেছিস।
এবার আমাকে ক্ষমা করে দাও মামি।
ও মা, অন্যায় করেছিস তাই ক্ষমা চেয়ে নিচ্ছিস। ঠিকই তো, 10টা মনে 5টা মনে আর একটাই মাত্র ভাগ্নে, আর আমার ভাগ্নেকে না ক্ষমা করে কি থাকতে পারি?
আমাকে ক্ষমা করে দিয়েছো মামি?
না, দেইনি, দেইনি।
এখনো দাওনি? ক্ষমা করে দাও মামি।
দেখো, তুমি অন্যায় করেছো, তাই তোমায় এভাবে আমি ক্ষমা দিতে পারবো না।
কিভাবে ক্ষমা দেবে মামি?
কাছে এসে আমার পাও ছুঁয়ে ক্ষমা চেয়ে নিতে হবে।
কাছে গিয়ে তোমার পা ছুঁয়ে ক্ষমা নেব?
হ্যাঁ,
কি লজ্জা মামি, তোমার দারুণ বুদ্ধি তো। আজকে আমি পা ছুঁয়ে ক্ষমা নেব, কাল সাত সকালে তুমি বলবে ওই ছেলেরা এখন মেয়েদের পাছে ক্ষমা নিচ্ছে।
এসব কথা কি আমি কারোর সামনে বলতে পারি?
তবু একটু দাঁড়ো মামি, তবু একটু দাঁড়া
দাঁড়াই আছি,
মামি। সাত সকালে কেউ নেই, শুধু তুমি আর আমি। আমি তোমার পাশে ক্ষমা নেব, তুমি যদি কাউকে না বলো কেউ জানতেই পারবে আমি তোমার পাশে ক্ষমা নিয়েছি।
কাউকে বলবো না।
কিন্তু জানো মামি, তোমার মুখটি দেখলে আমাকে লজ্জা লাগছে মামি। তাই বলছি তুমি ওইদিকে দেখো, আমি পিছন দিকে ক্ষমা চেয়ে নেব।
ঠিক আছে, এসো।
মামি আমি যখন অন্যায় করে ফেলেছি আমাকে ক্ষমা করে।
কি করছিস বলো? না বলে দাও, আমার আসতে ছেড়ে না, ভুল বলেছিস।
মামি কহরিলে কন্যা দোষ কিছু নয়,
কি বলছিস বলো? না,
এবার রাধা কৃষ্ণ কি সম্পর্ক শাস্ত্রে দেখো তাই মামি।
দেবতার সম্পর্কে তোমার ধারণাই নেই।
এবার মামি কহরিলে কন্যা দোষ কিছু নাই, রাধা কৃষ্ণ কি সম্পর্ক শাস্ত্রে
ভুল। বলছি।
মামি কহরিলে কোনো দোষ কিছু নাই, রাধার কৃষ্ণ কি সম্পর্ক মামি এবার তুমি শাস্ত্রে দেখো তাই।
অনেক দুষ্টু ছেলে, দেবতার সম্পর্কে তোর হয়তো কোনো ধারণাই নেই। ওই রাধা কৃষ্ণের তুলনা বালারে দিচ্ছ কি কারণ? রাধা কৃষ্ণের তুলনা বালারে দিচ্ছ কি কারণ?
আরে মানুষ কি হইতে পারে দেবতার মিলন? পারে না তো। রাধা কৃষ্ণের তুলনা বালারে দিচ্ছ কি কারণ? আরে মানুষ কি হইতে পারে দেবতার মিলন? ছেড়ে দে বলছি, ছেড়ে দে। রাধা কৃষ্ণ তুলনা বালারে দিচ্ছ কি কারণ? আরে দেখো মানুষ কি হইতে পারে ওই দেবতার মিলন?
কিন্তু মামি, আমি তো তোমার রূপে পাগল হয়ে গেছি মামি। শুধু একটিবার, শুধু একটিবার তুমি আমাকে প্রেম ভালোবাসা দাও মামি।
খবরদার বলছি, আমার কাছে আসবে না।
দেবে না? এবার সুখকে যদি অগ মামি না কর পিরতি,
না, কি কি বলছিস? না, আমার কাছে ছেড়ে দে।
এবার সুখকে যদি অগ মামি না কর পিরতি,
না, আরে দুষ্ট ছেলে,
এবার জোর করে ভাঙ্গিব তোমার কাখের কলসি।
ছেড়ে দে বলছি।
এবার সুখকে যদি অগ মামি না কর পিরতি,
না, না, কে আছো?
জোর করে ভাঙ্গিব তোমার কাখের কলসি।
আমায় বাঁচিয়ে নাও, বাঁচাও, বাঁচাও! ছেড়ে দে বলছি, ছেড়ে দে আমায়, ছেড়ে দে। না, বাঁচাও!
সুখকে যদি অগ মামি না দা মধুদান,
কে আছো? এই দুষ্ট ছেলেটার কাছ থেকে বাঁচিয়ে নাও।
এবার সুখকে যদি অগ মামি না দা মধুদান,
না, না, খবরদার, তুমি আমার কাছে আসবে না বলছি।
এবার জোর করে ধরিয়া মামি করব অপমান।
না, না,
এবার সুখকে যদি অগ মামি না দা মধুদান,
বাঁচাও! কে আছো? আমায় বাঁচিয়ে নাও।
জোর করে ধরিয়া মামি করব অপমান।
এই দুষ্ট ছেলেটার কাছ থেকে। খবরদার, তুমি আমার কাছে আসবে না। না, হই মরে কি করিলি বালারে, কি করিলি হায়? আরে মরে কি করিলি বালারে, কি করিলি হায়? আর কান্দিয়াইব লিব তোমার বাবা মারা গান। আরে মরে কি করিলি বালা রে, কি করিলি কান্দিয়াই বলিব তোমার বাবা মারা গান। মরে কি করিলি বালা রে, কি করিলি হায়? কান্দিয়ে গিয়ে বলবো তোমার ওই বাবা মা রাগ হয়।
<laughs> যাও মামি যাও, শীঘ্রই এই সংবাদ আমার গিয়ে পিতা মাতাকে জানাও। যা কিছু করেছিলাম এই জৈবনের তাপে, এবার গিয়ে বলো বাপ মারে, দেখি কি করতে পারে মোর বাপে আর মায়ে। কিন্তু একটা সমস্যা, এই কথা যদি একবার শুনে মোর পিতা ও মাতা, শীঘ্র করে মামি মোকে দিবে বিবাহ।